Welcome to my YouTube channel. আমি তোমাদের বন্ধু সোমনাথ দাস নিয়ে চলে এসেছি আবার একটা নতুন কাজের ভিডিও। তোমরা যেমন দেখতে পাচ্ছ, এই মুহূর্তে আমি কিন্তু একটা ফ্রেম কোম্পানি গ্রাইন্ডিং মেশিন নিয়ে নিয়েছি। তো এই গ্রাইন্ডিং মেশিনগুলো দেখবে আমাদের বাড়ির আশেপাশে প্রায়ই আমরা দেখেছি এরকম মেশিন। তো এই মেশিনগুলো চলো আজকে দেখে নিই বেসিক্যালি কী কী প্রবলেম হয় আর আমরা সেগুলো কীভাবে সলভ করবো। যেমন দেখো, আমি ডাইরেক্ট কারেন্টের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রাইন্ডিং মেশিনটাকে, দিয়ে আমি সুইচটা কিন্তু অন অফ করছি, কিন্তু আমার মেশিনটা কিন্তু চালু হচ্ছে না। তো এই প্রবলেমগুলো যে কেন হয় সেগুলো আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখব, আর এই প্রবলেমগুলো হলে আমরা কীভাবে সলভ করব সেগুলো চলো আজকে শিখে নিই। তো যেমন দেখো, এই গ্রাইন্ডিং মেশিনটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। এই গ্রাইন্ডিং মেশিনটা কিন্তু কোনো নাট কোনো কিছু দেওয়া নেই, শুধু একটি মাত্র নাট দেওয়া আছে, ঠিক আছে। তো এরকম ধরনের যতগুলো মেশিন আছে, তো এই ধরনের মেশিনগুলো এই নাটটি কিন্তু খুলে তোমার কিন্তু এরপর ঢাকনাটিকে খুলতে হয়, বুঝতে পারছো তোমরা? তো এরকমভাবে দেখো আমি হাত দিয়ে কিন্তু খোলার চেষ্টা করছি কিন্তু খুলছে না, কিন্তু এটা তোমার এভাবে দু হাত দিয়ে একটু চেড়ে পরে এর মধ্যে একটা স্ক্রুড্রাইভার ঢুকিয়ে লকগুলোকে খুললে পরে কিন্তু এই ঢাকনাটা খুলে যায়। তো এই প্রসেসেই কিন্তু এই মেশিনগুলো খোলা যায়। আর তোমার অন্য ধরনের যেসব মেশিনগুলো হয়, যেমন তোমার যেগুলো তুমি ইয়েলো কালার তোমরা দেখেছো, ওটারও পেছনে সুইচ থাকে, কিন্তু ওর মধ্যে দুটো নাট থাকে। আর যেটা তোমার কেপিটি বা বস কোম্পানি যেগুলো আছে সেগুলো সাইডে সুইচ হয়, সেগুলোর মধ্যেও কিন্তু পেছনে নাট দেওয়া থাকে। তো এটা সাইডে নাট। তো যেমন দেখো, আমি তোমার সাথে কথা বলতে বলতে আমি লকটা খুলে দিয়েছি। এরপরে যে তারটা যে ক্লাম্পটাতে আটা ছিল সেই ক্লাম্পটা কিন্তু আমি খুলে দিয়েছি। এরপর আমি দেখো সুইচটাকে দেখে নিচ্ছি। তো এরপরে আমি যে সুইচের সাথে যে কানেকশানটা আছে প্লাগের তারটা যেখানে এসে লেগেছে এই রেড তারটা, এই রেড তারটাই কিন্তু আমি খুলে দিচ্ছি। তো আমি এখানে কি করব, আমি এখানে প্রথমে আমার যে মেন সাপ্লাই যেটা আছে, যেটা আমার প্লাগটাতে আসছে, এই সাপ্লাইটাই কিন্তু আমি প্রথমে তোমার চেক করব। তো যেমন দেখো এখানে একটা পিভিসি তোমার ক্যাপ দেওয়া আছে, তো এই ক্যাপটাই কিন্তু আমি প্লাস দিয়ে দাবিয়ে পরে আস্তে আস্তে কিন্তু খুলে নেবো। তো প্লাস দিয়ে খুলে নেওয়ার পরে আমি কি করব, আমি এই যে আমার যে একটা লাল তার একটা নীল তার আছে না, এই দুটো তারে আমার কারেন্ট আসছে কি আসছে না আমি কিন্তু সেটা প্রথমে চেক করবো, মানে আমার তারটা ঠিক আছে কি না আমি সেটা চেক করবো। তো চেক করবো কিসে, চেক করার জন্য আমি সিরিজ ল্যাম্প নিয়ে নিয়েছি। পর সিরিজ ল্যাম্প নেওয়ার পরে আমি কিন্তু এই দুটো তারকে যখন ঠেকাচ্ছি, যেমন দেখো লাইটটা কিন্তু তোমার গ্লো করছে, ঠিক আছে। তো এরপর আমি দেখো প্লাগটাতে একটা পয়েন্টে থেকে পর আমি দেখো আবার ব্লুটাতে ঠিক আছে জ্বলছে না, রেডটাতে ঠিক আছে কিন্তু জ্বলছে না। এরপর আমি কি করছি, অপোজিট তোমার যে পয়েন্টটা আছে নিচেরটাতে, ওটাতে ঠিক আমি রেডটাতে ঠেকালাম জ্বলছিল না, ব্লুটাতে ঠেকাচ্ছি আমি জ্বলছিল না, আবার রেডটাতে ঠেকাচ্ছি কিন্তু জ্বলছে না। মানে আমার এই প্লাগটা দিয়ে কিন্তু কোনো পাওয়ারই আসছে না। আমি দেখো আবার কনফার্ম হওয়ার জন্য কিন্তু দুটো তারকে ঠেকে নিলাম, কিন্তু জ্বলছে। তো দেখো মোটরের যে দুটো সাদা তার এসেছে, সেই দুটো সাদা তারে আমি কিন্তু ঠেকাচ্ছি, মানে যে দুটো কয়েল থেকে এসেছে সেটাতে কিন্তু লাইটটা আমার জ্বলছে। তো আমি দেখো সুইচটা আমার অন আছে, তো আমি সুইচটা দেখো দুটো পয়েন্টে ঠেকাচ্ছি কিন্তু আমার লাইটটা জ্বলছে।
এক মিনিট দাঁড়া একটু, দেখো লাইটটা কিন্তু জ্বলছে সুইচটাতে, ঠিক আছে। তো এইটার কিন্তু তোমার মোটরের যে প্রবলেম আছে সেটা না, মোটর দিয়ে কিন্তু আমার পাওয়ার আসছে, আমার সুইচ থেকেও কারেন্ট কিন্তু যাচ্ছে, কিন্তু আমার সমস্যা হচ্ছে তারে। তো তারটা দেখো এই গোড়াটাতে দেখো কিন্তু একটা কালো স্পট দাগের মতো আছে, তো আশা করি তারটা এইখানেই তোমার ফল্ট হয়েছে। তো তুমি বলবে দাদা আমরা যত ধরনের মেশিন দেখেছি তুমি প্রায় এরকম তার ফল্ট হয় এগুলোই দাও, তো মেশিনের কি অন্য ভিডিও কি দিবে না? তা আমি রিসেন্টলি আপলোড করবো আমার একটা নতুন ভিডিও, যেটাতে আমি এই পুরো একটা গ্রাইন্ডিং মেশিনকে ডিসমেন্টেল করে দেখাবো যে গ্রাইন্ডিং মেশিনের ভিতরে কী কী থাকে আর সেগুলো আমরা কীভাবে রিপেয়ারিং করি। আর বেশিরভাগ মেশিনেরই যে বিরাট কিছু প্রবলেম হয় সেটা নয়, এই যেসব লোকাল কোম্পানির মেশিন আছে সেগুলোর বেশিরভাগ তোমার এই যে তার আছে এই তারেরই প্রবলেম হয়, নয়তো হার্ডলি সুইচের প্রবলেম হয়। এই দুটোর মধ্যে তোমার একটা হয় তার নয়তো সুইচ। আর খুব নিয়ারেস্ট বাই নিয়ারেস্ট হলে পরে ফিল্ড কয়েল, আর মোটামুটি হলে পরে আর্মেচার, ঠিক আছে। তো এই প্রবলেমগুলি হয়। আমি দেখো যেমন ঠেকাচ্ছি একটা প্লাগের এই একটা পয়েন্টে ঠেকিয়ে সিরিজ ল্যাম্পের লাল তারটাতে ঠেকাচ্ছি, কিন্তু লাইটটা জ্বলছে। আবার দেখো তার নিচেতে ঠেকে ব্লু তারটা ঠেকাচ্ছি, কিন্তু লাইটটা জ্বলছে। তার মানে আমার প্লাগটা এরপরে ঠিক আছে, তারটা আমার ঠিক আছে। এর আগের অংশটা কিন্তু খারাপ হয়ে গেছিলো, সেজন্য আমরা কিন্তু সেটাই কেটে তোমার বাদ দিয়ে দিয়েছি। এরপরে দেখো আমি যে সুইচের পয়েন্টটাতে তারটা লাগাবো, তো আমাদের কাছে তো পিন টাইপ লাক্স তো নেই যেটাতে আমরা যেটা এগুলোতে লাগানো ছিল, তো সেটাতে আমরা কি করেছি, আমরা কিন্তু তারটাকে এবার রাউন্ড আকৃতি করে পরে একটু মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়ার পরে আমরা কিন্তু নাটটাকে টাইট করে দিচ্ছি। তোমরা অতি অবশ্যই আমায় কমেন্ট করবে তোমরা আমার প্রত্যেকটা ভিডিও বুঝতে পারছো কি পারছো না। তোমাদেরকে বোঝানোর জন্যই আমার এতটা কষ্ট, আর তোমরা যদি না বুঝতে পারো তাহলে হয়তো আমার পুরো কষ্টটাই বৃথা। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে হবে এরকম না, তোমরা চাইলে করতেও পারো নাও করতে পারো, কিন্তু তোমরা বুঝতে পারছো কি পারছো না আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে। যেমন দেখো আমি নীল তারটার সঙ্গে যে সাদা তারটা কানেক্ট ছিল সেটা কিন্তু আমি একটু কেটে দিলাম, কারণ ওই কানেক্টটা আমার খোলা আমার পক্ষে সম্ভব নয়, আমি সেই জন্য কেটে দিলাম। তো কেটে দেওয়ার পর আমি কিন্তু দেখো এরকম দুটো কালো কালো স্লিপ টিউব নিয়ে নিয়েছি। এগুলোকে অনেকে আরবিকে টিউব বলে, অনেকে হিট টিউব বলে, দুটো জিনিসই একই। আর এটা ব্যবহার করা হয় ইনসুলেটিং আরও উন্নত মানের করার জন্য। তোমাদের কাছে যদি এরকম না থাকে তোমরা চাইলে পিভিসি টেপও ব্যবহার করতে পারো। তো আমার কাছে এই মুহূর্তে রয়েছে, আমি কিন্তু তাই ব্যবহার করছি। এরপরে আমরা কি করব, এর যে দুটো পয়েন্ট আছে না, সে দুটো পয়েন্টকে আমরা প্রথমে মুড়ে নেবো, তারপর আমরা ভালোভাবে একটু সোল্ডারিং করে নেবো। সোল্ডারিং করার কারণটা হচ্ছে যদি তোমার কোথাও লুজ থাকে তাহলে সেই লুজটার জন্য যেন হিট না হয়, হিট হলেই তো আমার সেই জায়গাটা পুড়তে শুরু করবে, সেই হিটটা এড়ানোর জন্য কিন্তু আমি সোল্ডারিংটা করছি। তো তোমরাও চাইলে করে নিতে পারো, এতে কাজটা কিন্তু অনেকটা ভালো হবে। এরপরে যেমন দেখো আমি কিন্তু সোল্ডারিংটা মোটামুটি আমার করা হয়ে গেছে। এরপর আমি কি করব, আমার সোল্ডারিংটা হয়ে যাওয়ার পরে আমি এর যে আরভিকে যে টিউবগুলো লাগালাম, মানে হিট টিউবগুলো, এগুলো একটা একটা করে পরিয়ে নেবো। তা একটু ঠান্ডা করে পরাবো, গরমে পরালে পরে অনেক সময় বসে যায়, আমি এটা একটু কিন্তু ঠান্ডা করেই পরাচ্ছি।
ঠিক আছে? তো একটা টিউব আমি পরে নেবো, তারপর একটু হিট দিয়ে বসিয়ে নেবো, তারপর আমি কিন্তু আর একটা টিউব পরিয়ে আর একবার কিন্তু হিট দিয়ে দেবো। তো যেমন দেখো আমি কিন্তু হিট যখন দিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব ইজিলিভাবে নিচে তারের সেভে কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো এরপরে কী করবো, আমি আর একটা তার টিউব কিন্তু পরিয়ে নেবো। একটু ঠান্ডা করে পরিও, যদি তোমাদের কাছে থাকে তাহলে একটু ঠান্ডা করে পরিও, নয়তো কিন্তু তুমি পরানো মাত্র মুখটা কিন্তু বসে যায় এটা, তখন কিন্তু তুমি কিন্তু আর পরাতে পারবে না। তো যেমন দেখো আমি কিন্তু আবার পরিয়ে নিচ্ছি আর একটা টিউব, তারপর আমি আবার কিন্তু একটু গ্যাস লাইট দিয়ে হিট করে নেবো। তো এইভাবে কাজগুলো তোমরা করলে কাজের যে আর সাকসেস রেটও অনেক ভালোই পাওয়া যায়।
কোয়ালিটি অনেক ভালো হয়
তো যেমন দেখো আমি কিন্তু ভালোভাবে এটা তোমার টেপটা যেটা করে দিয়েছি, তোমাদের কাছে যদি আরবিকে টিউব না থাকে তোমরা কিন্তু টেপই মেরে দিও, অসুবিধা নেই। তো যেমন দেখো এইটা ফিটিং করার সময় অন অফটা কিন্তু খুব সাবধানে, মানে খুব ভালোভাবে দেখে পরে করবে, কারণ অনেক সময় অনেকে কী করে অনের জায়গায় অফ করে দেয়, অফের জায়গায় অন করে দেয়। তো যারা এইসব মেশিন নিয়ে কাজ করে তাদের কিন্তু এটাতে অনেক প্রবলেম ফেস করতে হয়, আর তাদের হাত দিয়ে মাঝে মধ্যে কিন্তু অ্যাক্সিডেন্টও হয়ে যায়, কারণ তারা ভাবে যে মেশিনটা আমার অফ আছে, আর কিন্তু তুমি অফের দিকটা অন করে রেখেছো, তখন কিন্তু সে কারেন্টে গুঁজে দিল, এর মধ্যে হুইল লাগানো থাকলো, তার পায়ে হাতে ছিটকে মেশিনটা চলে এলো। এই প্রবলেমগুলো কিন্তু হতেই থাকে। তো এই প্রবলেমগুলো এড়ানোর জন্যে তুমি কিন্তু সুইচটা ভালো করে একটু লাগাবে দেখে পরে। এরপর দেখো আমি এই যে ক্লামের প্রত্যেকটা নাট আছে ভালো করে টাইট করে দিচ্ছি। তো টাইট করে দেওয়ার পর আমি কি করব, আমি যে ঢাকনাটা আছে সেটাকে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর আমি মেশিনটাকে চেক করবো। তো যেমন দেখো তোমরা আমার এই ভিডিওগুলো বুঝতে পারছো কি পারছো না আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে, কিন্তু আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। যেমন দেখো আমি কিন্তু এই ঢাকনাটাকে লাগিয়ে দিচ্ছি। আর এর পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু একটা পুরো গ্রাইন্ডিং মেশিন, একটা পুরো ড্রিল মেশিন পুরোপুরিভাবে ডিসমেন্টেল করব এবং ওই মেশিনটাকে আমরা প্রপারভাবে অ্যাসেম্বল করব, যাতে তোমরা বুঝতে পারো যে একটা গ্রাইন্ডিং মেশিন, একটা ড্রিল মেশিন কীভাবে এর ম্যানুফ্যাকচারিং থাকে আর সেটা কীভাবে কাজ করে। আমি যেমন দেখো এটা সিরিজে দিয়ে দিয়েছি, তো সিরিজে দেওয়ার পর আমি সুইচটা অন করছি, লাইটটা কিন্তু গ্লো করছে। আর যদি তোমার 200 ওয়াটের ডুম থাকে তো হয়তো গ্রাইন্ডিং মেশিনটা ধীরে ধীরে ঘুরতে পারে। এরপর দেখো আমি ডাইরেক্ট সাপ্লাই দিচ্ছি, মেশিনটা কিন্তু আমার ঘোরা শুরু হয়ে গেছে। তো আজকের মতো আসছি, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে। আর ভালো লাগলে অতি অবশ্যই like, comment and subscribe. Tata.